আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার বাবার কুলিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়ের কুলিতে। হানিফের বাড়ির প্রবাসীদের উদ্যোগে আমার প্রবাসী ভাইয়ারা টাকার জন্য মা বাবা ফালাইয়া, বিবি সন্তান ফালাইয়া ওই সুদূর বিদেশটাকে সন্তানরা দুনিয়ার জমিনে এত আনন্দ উল্লাস করে, কিন্তু বাবারে একটা বার খবর নিয়ে দেখো, ওই প্রবাসী ভাই ভালো জামা পরে না, ভালো কাপড় পরে না, সেই শুধু মাইনাটা পাইলে বাড়িতে পাঠায়, তারপরে বাবার আবদার, মার আবদার, বউয়ের আবদার, ছেলে মেয়ের আবদার, এরপরেও বউ বেজার আছে না নাই? ভাইদের জন্য একটা গজল গাইম, অসুবিধা আছে? আমি যদি যাই গো মারা, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কুলেতে। কথা বলেন ঠিক কিনা? শুধু ওই বিদেশি বাইরে বিদেশে নয়, আমরাও বিদেশি। আমি আমার এলাকাবাসীদের কাছে অনুরোধ করি, কখনো যদি মারা যায় আমার লাশটা আমার মায়ের কাছে পাঠায় দিবেন, কারণ মায়ের চাইতে আপন কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আমি যদি যাই গো মরে, আমি যদি যাই গো মরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার বাবার কুলিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়ের কুলিতে। এই জগতে মায়ের মতো নেই কেহ আপন, সেই মায়ের না দেখাইয়া দিও না দাফন। এই জগতে মায়ের মতো নেই কেহ আপন, সেই মায়ের না দেখায়া দিও না দাফন। আমায় একটি নজর দেখলে মায়ে, আমায় একটি নজর দেখলে মায়ে সুখ পাবে কলি যাতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে। আমি যদি যাই গো মারা, আমি যদি যাই গো মারা বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে। জন্মের পরে যেই কুলেতে রাখতো আমার মায়, সেই কুলেতে মাথা রাখিয়া নিতে চাই বিদায়। কথা বলেন ঠিক কিনা? জন্মের পরে যেই কুলেতে রাখতো আমার মা, সেই কুলেতে মাথা রাখিয়া নিতে চাই বিদায়। আমার মায়ের দোয়া থাকলে সাথে গো, আমার মায়ের দোয়া থাকলে সাথে সুখ পাবো কবরেতে। লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কুলেতে, লাশটা আমার পৌঁছে দিও আমার বাবারই কোলেতে। মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, তুমি ক্ষমা না করিলে হবে কি উপায়? মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, তুমি ক্ষমা না করিলে হবে কি উপায়? নয়তো চিরতর জ্বলব মাগো, নয়তো চিরতর জ্বলব মাগো জাহান্নামের আগুনেতে। লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই বুকেতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে। আমি যদি যাই গো মারা, আমি যদি যাই গো মারা বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও আমার মায়েরই কোলেতে। সবাই বলি মারহাবা। আমার বাবারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আম্মা এবং আব্বার মাধ্যমে এই দুনিয়ার জমিনে মা বাবার প্রতি আমার আপনার কিছু দায়িত্ব আছে, কথা বলেন ঠিক কিনা? এই মা বাবার প্রতি দায়িত্ব পালন করবেন, করবেন না?
ইনশাআল্লাহ।